লোকসভা নির্বাচনের ফল ঘোষণার দিন এবার কোচবিহারে কোন ঝড় আসতে চলেছে, সবুজ নাকি গেরুয়া, তা নিয়ে উদ্বেগের শেষ নেই বিভিন্ন মহলে। এই অবস্থায় জেলা ব্যবসায়ী সমিতিও ধন্দে পড়েছে, কারণ সবুজ নাকি গেরুয়া, কোন রঙের আবির বেশি মজুত রাখতে হবে তা নিয়েই ধন্দ। এখানে একটি বিষয়ের উল্লেখ করতেই হয়, এবার কোচবিহার আসনে মূল প্রতিদ্বন্দ্বী তৃণমূল এবং বিজেপি প্রার্থী দিনহাটা মহকুমার বাসিন্দা। কাজে যে দলেই জয়ী হোক না কেন, গোটা জেলার পাশাপাশি বিশেষ করে দিনহাটায় আবিরের চাহিদা যে তুঙ্গে উঠবে সে কথা বলার অবকাশ রাখে না। দিনহাটার আবিরের হোলসেল ডিলার সাধন সরকার বলেন, চাহিদার কথা মাথায় রেখে ইতিমধ্যেই প্রায় 50 টনের বেশি সবুজ গেরুয়া আবির মজুত করা হয়েছে। দিনহাটা মহকুমা ব্যবসায়ী সমিতির সম্পাদক রানা গোস্বামী বলেন, কোচবিহার আসনে তৃণমূল জিতলে সবুজ আবিরের চাহিদা বেশি হবে, আবার কেন্দ্রে বিজেপি ক্ষমতায় এলে গেরুয়া আবিরের চাহিদাও বাড়বে। সব দিক বিবেচনা করে সবুজ গেরুয়া দুই প্রকার আবির মজুদ রাখার বিষয়টিকে গুরুত্ব দেওয়া হয়েছে। জেলা ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক সুরজ কুমার ঘোষ জানান, জেলা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে প্রথম ধাপে 30 টন সবুজ গেরুয়া আবির মজুত করা হয়েছে, তবে দ্বিতীয় ধাপে মাল আমদানির প্রক্রিয়া চলছে। দিনহাটা সহ জেলায় এবার সবুজ গেরুয়া আবিরের আমদানি 100 টন ছাড়িয়ে যাবে। নির্বাচনকে কেন্দ্র করে এত বেশি পরিমাণ আবিরের আমদানি রেকর্ড বলেই মনে করছে জেলা ব্যবসায়ী সমিতি।